পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই নেতা ইমরান খানকে অবিলম্বে কারাগার থেকে মুক্তি দেওয়ার দাবিতে ইসলামাবাদে বিক্ষোভ সমাবেশ হয়েছে। এ সময় ইমরানের মুক্তির জন্য 2 সপ্তাহের আলটিমেটাম দেন পিটিআই নেতা এবং খাইবার পাখতুনখাওয়ায় মুখ্যমন্ত্রী আলী আমিন গন্ডাপুর। বিক্ষোভের সময় পুলিশের সাথে পিটিআই কর্মীদের সংঘর্ষ ঘটে। বিক্ষুব্ধদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। জিও নিউজ জানিয়েছে, বিভিন্ন সড়কে অবরোধ সত্ত্বেও খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একাধিক মিছিল শহরের দিকে যায়। এদিকে পুলিশ জানিয়েছে, বেঁধে দেয়া সময়ের মধ্যে সমাবেশ শেষ না করায় পিটিআই নেতাকর্মীদের হটিয়ে দেয় তারা।